তো বন্ধুরা, প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর বন্ধুরা আমরা দেখব সেকেন্ডারি রেজাল্ট দু হাজার চব্বিশ। এটা লেখার পর বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আমরা স্ক্রল করে আমরা নিচে নেমে যাব। নিচে যাওয়ার পর ওয়েস্ট বেঙ্গল রেজাল্টস দু হাজার তেইশ যে এটা দেখছেন ওই সাইটটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে। তো এবার আমরা কি করব, এন্টার your role নাম্বারে আমার রোল নাম্বারটা, পুরো রোল নাম্বারটা দিয়ে দেবো। তারপরে এন্টার ডেট অফ বার্থ দিয়ে দেবো বন্ধুরা, ঠিক আছে। দেওয়ার পরে এই যে ক্যাপচা কোডটা আছে, ক্যাপচা কোডটা দেবো, ঠিক আছে। ক্যাপচা কোডটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখতেই পারবে একটু সার্ভার স্লো চলছে বন্ধুরা, এই জন্য একটু সমস্যা হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার রেজাল্টের ঘর চলে আসে। যেহেতু বন্ধুরা আমার যে ক্যান্ডিডেট তার এখনও অবধি এ হয়নি কোনো প্রবলেমের দরুন, এই জন্য কন্ট্যাক্ট স্কুলে স্কুল লেখা আছে, কারণ স্কুলের সাথে দেখা করার জন্য বলছে পর্ষদ থেকে। তো বন্ধুরা আমার যদি এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে লেগে থাকে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না, ঠিক আছে। তো আজকের এই মতোই, ফিরছি পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে, ঠিক আছে বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, ঠিক আছে।